আমরা এখান থেকে ওয়াদা করতে চাই, যতদিন পর্যন্ত কোরআনের দেওয়া শাসন কায়েম না হয়, যতদিন পর্যন্ত ইমামের নেতৃত্ব চালু না হয়, ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ। তো আমি এই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করেছি। ওয়াখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লিল্লাহি তাকবীর। তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। কি আছে রে?
ও
সে প্রতীক আরো জোরে, জোর হলে না।
দোয়া করার জন্য কাজ দোয়া আগে হবে তো, কমিটি গঠন হবে।
তাকবীর।
কমিটি। কোন মানুষের নেতা ছিলেন মৌলানা আব্দুস সুবহান সাহেব, উনি একটি বক্তৃতা একটা গল্প বলেছিলেন যে ধরেন উনি একটা উদাহরণ টানছিলেন, আগের জামানায় আমাদের দেশে যখন কোনো বাড়িতে রুগী হতেন, সেই বাড়ির পরিবার থেকে একজন সদস্য হাতে হারিকেন নিয়ে ডাক্তার বাড়িতে যাইতেন ডাক্তার আনতে। তো এই ডাক্তার আনতেই মাঝপথে উনি লক্ষ্য করে দেখেন যে একটা বিষাদর সাপ তার সামনে আসছে। ওই সাপ যেমনি হোক রাগান্বিত হয়ে আছে, ওনাকে যখন সবল মারার জন্য আসছে, উনি তখন চিন্তা করছে, আহারে আজকে যদি আমার হাতে লাঠি থাকতো তাহলে এই বিষাদার সাপের হাতে আমার মৃত্যু হতো না। আজকে তার সেই আফসোস আহাজারি করতে করতেই ওই অবস্থায় যখন বিষাদার সাপ ধ্বংসন করলেন, উনি মৃত্যুর কোলে ঢলে পড়লেন। অপর দিক থেকে আর একজন পরিবারের এরকম অসুস্থ ব্যক্তি, তারও পরিবার থেকে একজন সদস্য এরকম হাতে লাঠি আছে কিন্তু হাতে হারিকাল নেই। ওই অবস্থা উনি লক্ষ্য করেন, ওই বিষাদর সাপের গায়ে যখন লাঠির আঘাত পড়ে, ওই সাপটি তখন উঠে ঘুরে উঠে যখন ওনাকে ধ্বংসন করলেন, উনি বিষের যন্ত্রণায় উনি আল্লাহর কাছে বলছে, আল্লাহ আজকে যদি আমার হাতে আলোর ব্যবস্থা থাকতো তাহলে এই বিষাদার সাপের হাতে আমাকে মৃত্যু হতো না। তার দুইজন ব্যক্তির দুইটা হাজারি ছিল, একজনের ছিল তার অভাব ছিল হাতের লাঠি, অপরজনের হাতের অভাব ছিল তার হাতে হচ্ছে আলোর ব্যবস্থা। উনি এটাই বোঝাতে চেয়েছিলেন, আজকে আমাদের দেশে আমাদের জাতি আমরা মনে করে থাকি মসজিদে নামাজ পড়লে, রোজা করে, হজ করে, তাসবিহ তাহলিল পড়লেই একটা আমরা ইবাদতের মধ্যে পরিপূর্ণ ইবাদত আমরা মনে করে থাকি। অথচ রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থা আছে যারা আল্লাহর কথা মানে না, তাগুদের শক্তি যারা মেনে চলে তাদের কথা মতো যেই সমাজনীতি চলে, অথচ সেটা আমাদের কোনো মাথার আসে না, আমাদের ব্যথা নাই। সম্মানিত উপস্থিতি, অপর পক্ষে যেই ব্যক্তির হাতে লাঠি ছিল, ওনার হাতে ছিল রাষ্ট্র শক্তি, ওনার হাতে ছিল সমাজের পরিচালনার শক্তি। এই দুইটা শ্রেণীর কাছে দুইটা শক্তি আছে। তো এই দুইটা শক্তিকে একত্রে করে বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এই দুইটা শক্তিকে একত্রে করে নবী ছিলেন, উনি ছিলেন বিশ্ব জাহানের বাদশাহ, উনি ছিলেন শাসক, আবার উনি ছিলেন মসজিদের ইমাম। অনুরূপভাবে বাংলাদেশ জামাত ইসলামের একটি চাওয়া, এই সমাজ চলবে যেই ইমামের ইমামতিতে নেতৃত্ব যখন মসজিদে নামাজ হয়, ওই ইমামের নেতৃত্ব এই সমাজ চলবে, ওই ইমামের নেতৃত্ব এই দেশ চলবে। আমরা এখান থেকে ওয়াদা করতে চাই, যতদিন পর্যন্ত কোরআনের দেওয়া শাসন কায়েম না হয়, যতদিন পর্যন্ত ইমামের নেতৃত্ব চালু না হয়, ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ।